আসসালামু আলাইকুম। হুম, আচ্ছা, আপনাদের এই জায়গা দেশে সবাই কয় কি আমরা মুসলমান, দরকার টুপি মাথায় দিয়ে, তাই না কাকা?
হুম।
তাহলে কেউ কি মানে মুসলমান
মুসলমান মানা আর না মানাটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার।
কাকে বলে কাকা? ব্যক্তিগত ব্যাপার। আমি কাকা শিখতে পারিনি মুসলমান কি জিনিস, আমারে আমার বাপ মা শিখাতে পারিনি, ঠিক আছে? আমি মুসলমান হতে চাই, সত্যিকারে মুসলমান হতে চাই। এতে আমার কি করতে হবে? আমি আমেরিকায় বড় হয়েছি, আমার বাড়ি মাগুরা শান্তিবাগ।
আপনার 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 বাড়ি কোথায়? শান্তিবাগ, মাগুরা শান্তিবাগ কোন জায়গায়?
হুম,
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ oli ullah.
আপনি আপনি মুসলমান হতে চান?
হ্যাঁ, আমি সঠিক মুসলমান হতে চাই, যে মিথ্যে কথা বলবো না, হ্যাঁ, খারাপভাবে চলবো না, একদম পিওর, যেভাবে নবী বলেছিল ওইভাবে। আন্টি, এটা কি আন্টি না কি আপা?
না, আমার স্ত্রী।
আন্টি, তাহলে আন্টি।
হ্যালো হ্যালো, বলতেছেন আপনি, আমি কিভাবে বলবো কে? আমি মুন্নু শেখ
ও মুন্নু শেখ।
আছি বল, আমি তো চিনতে পারলাম না। হুম? ও কি মনি বাজান, ভালো আছো বাবা? হ্যালো হ্যালো, খলিল,
তাহলে আটটা আপনাকে সাথে যেতে হচ্ছে এখন, যে সঠিক মুসলমান আপনি তো কোনো ইয়ে ই দিলেন না, পরামর্শ দিলেন না।
সঠিক মুসলমান হতে লাগলি তাহলে আপনি মুফতি আছে না, মৌলানা মুফতি আছে না, ওদের কাছে পরামর্শ নেন।
হ্যাঁ হ্যাঁ, কোন মুক্তি ভালো আমার একটু কবেন?
মুফতি কোন মুফতি ভালো তা তো বলতে পারবো না। এই যে বড় মসজিদ আছে, মসজিদ আছে বড়,
বড় মসজিদে ওরা, আমি গেছিলাম, ওরা দেখি সবাই ঘুষ নেয় টুপি মাথায় দিয়ে।
ঘুষটা হলো ব্যক্তিগত, ঘুষটা ঘুষটা হলো ব্যক্তিগত, বুঝেছেন?
এখন
যে নেয় তার পাপ হবে, তাতে আপনার কি দেবে? হ্যাঁ, আপনি ভালো মতো চলবেন, সমস্যা কি? তার তার কবরের হিসাব তার তার দিতে হবে।
এখন যার কবরের হিসাব তার তার দিতে হবে তো বুঝলাম, তারপরেও ঠিক আছে, আমারে আজকে আমার ফ্যামিলি আমেরিকায় থেকে, আমার দল নেই, আমার টিম নেই, আমার আজকে মারিছে জানেন আপনারা?
হ্যাঁ।
দক্ষিণ দক্ষিণ পাড়ার ওরা বিএনপি করে, ওরা কইছে ওকে নাকি দল বেশি, লোকজন বেশি, ওরা আমারে মারিছে দুটি। আমাকে ফ্যামিলিতে সবাই থাকে আমেরিকা।